নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Motor Parts আইডি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের দেখাবো টু হুইলার গাড়ির ব্লিঙ্কার। তো সবচেয়ে প্রথমে ব্লিঙ্কারটা হচ্ছে প্লাটিন প্লাটিনাম হোয়াইটের ইন্ডিকেটার। প্যাকেট করে দেখাচ্ছি। এই এটা হচ্ছে প্লাটিনাম হোয়াইটের ইন্ডিকেটার বা ব্লিঙ্কার। এই যে দেখুন, এই ডিজাইনটা দেখুন। নেক্সট আইটেমটা হচ্ছে প্যাশন প্রো এর ব্লিঙ্কার। এই যে এটা হচ্ছে প্যাশন প্রো এর ব্লিঙ্কার, ডিফারেন্সটা দেখুন। হুম নেক্সট হচ্ছে প্লাটি প্লাটিনাম ব্লিঙ্কার। এই দেখুন, এটা হচ্ছে প্লাটিনাম গাড়ির ব্লিঙ্কার। এটা yellow colour, full yellow. Next item হচ্ছে এটা গ্ল্যামার গাড়ি ব্লিঙ্কার, গ্ল্যামার গাড়ির ব্লিঙ্কার। গ্ল্যামার গাড়ির ব্লিঙ্কারটা প্যাকেট খুলে দেখাচ্ছি, স্যাম্পলটা দেখাচ্ছি। এই এই যে দেখুন, এটা এটা হচ্ছে প্লাটিনাম হোয়াইটের ইন্ডিকেটর এসসি, এটা ভিক্টর স্কল কোম্পানি থেকে। তো ডিজাইনটা দেখাচ্ছি, প্লাটিনাম হোয়াইটের ইন্ডিকেটর, এই যে জাস্ট জাস্ট স্যাম্পলটা দেখুন। এটা হচ্ছে প্লাটিনাম ডিসকভার পালসারের ইউনিভার্সাল ব্লিঙ্কার। আর এই প্যাকেটটার খুলে যেটা দেখাবো, জাস্ট লেন্সটা দেখুন, এটা হচ্ছে অ্যাম্বার লেন্স, অ্যাম্বার লেন্সের ব্লিঙ্কার। আর এই পিছনে লাইটটা দেখুন, কাচের মধ্যে ডিজাইনটা দেখুন। এটা হচ্ছে হাঙ্ক গ্ল্যামারের ব্লিঙ্কার ইউনিভার্সাল। এই যে এই ডিজাইনটা দেখুন, এই যে নিচের স্ট্যান্ডটা দেখুন, এর সাথে ওয়্যার কানেকশন রয়েছে। এটা এইটা দেখুন, এই নিচেরটা দেখুন, আর এটা শেপটা দেখুন। পরবর্তী আইটেম যেটা দেখাবো সেটা হচ্ছে এটা অ্যাপাচে আরটিআর এর ব্লিঙ্কার, অ্যাপাচে আরটিআর ব্লিঙ্কার। তো আরটিআর এর ব্লিঙ্কারটা আপনাদের দেখাচ্ছি করে। এই যে দেখুন, এই যে
সবুজ হয়ে আছে না আলাদা করে।
এই যে দেখুন, দেখতে পাচ্ছেন, এই যে হয়ে গেল। আরেকটা নেক্সট হচ্ছে শাইন এসপি বিএস সিক্স এর ব্লিঙ্কার, এটা হন্ডা শাইন। যে হন্ডা শাইনের ব্লিঙ্কারটা কিরকম সেটা দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ দেখুন, এটা একই, এটা একই, এটা স্ট্যান্ডটা ভিতরে আছে, এটা স্ট্যান্ড একটু বাইরে ফাঁক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এই শেপটা দেখুন, এরকম শেপ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে স্প্লেন্ডার, স্প্লেন্ডার প্লাসের indicator, Splendor plus, Hero Splendor plus. এটা কিরকম স্যাম্পল খুলে দেখলেই বুঝতে পারবেন। এই যে এরকম সাইজ স্প্লেন্ডার প্লাস, এই যে দেখুন পুরো দেখতে পাবেন ছোট ইন্ডিকেটার, ছোট ইন্ডিকেটারটা। আর লাস্ট অ্যান্ড ফাইনাল যেটা প্রোডাক্টটা দেখাবো সেটা একই, একই ব্র্যান্ডের একই মডেলের, কিন্তু কোম্পানি আলাদা। এটা হচ্ছে টু ডোস্ট কোম্পানি থেকে, এটা হচ্ছে প্যাশন প্রো। প্যাশন প্রো মডেলটা একই, কিন্তু কোম্পানি আলাদা। তো সেই প্রোডাক্টটা স্যাম্পল খুলে দেখাচ্ছি। এই এই যে দেখুন, এই যে জাস্ট ডিফারেন্সটা দেখুন, এটা একদম পুরো ব্রাউন লাইটটা, আর এটা হচ্ছে একটু হালকা ইয়েলো ব্রাউন লাইটটা। ডিফারেন্সটা দেখুন, এর সাথে কানেকশন। তো আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে মোটর ব্লগ পাইথন, ওখানে প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপলোড করি। ওখানে পাশে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমি রোজ সেটা আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে পাশে লাইক করে করতে ভুলবেন না। এবং আমার এই শপে এই যে নিত্য নতুন অ্যাক্সেসরিজ রাখি। তো সব শপটা হচ্ছে মন্ডল Motor Parts. এখানে সব রকমের এই যে মোটর অ্যাক্সেসরিজের প্রোডাক্টগুলো আমরা রাখি। তো শপের ঠিকানা হচ্ছে নোনাডাঙ্গা নতুন ব্রিজের নিকটে আদর্শনগর বিএ কলোনি। তো নাম্বারটা আপনাদের কাছে বলে দিচ্ছি, nine eight three zero four three zero two eight one আর nine two three nine two four eight one zero three, এটা অল্টারনেটিভ নাম্বার। তো শপে আসতে ভুলবেন না কিন্তু। এবং আমার ফেসবুক আইডি আছে চয়ন মন্ডল নামে, ওখানে লাইক করে পাশে ফলো করতে ভুলবেন না। এবং আমার ইনস্টাগ্রাম আইডি আপনাদের তো জানাই রয়েছে, at the rate fanlock underscore Tayan, ওখানেও লাইক করে পাশে ফলো করতে ভুলবেন না। ফিরে আসছি নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই, লাভ অল।